মাছ মারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো হিমেল ভাইও আছে আমাদের সাথে।
আজকে আমরা বাগানেতে আসলাম।
বাগানে আসছি, গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন।
আয়াস পরিবার আছে।
আমার সাথে রয়েছে রাশেদ ভাইও রয়েছে। অনেক সুন্দর গ্রাম্য পরিবেশ।
ওই যে
একদিকে গরু আছে, একদিকে কি সুন্দর বেড়া দিয়ে ঘর বানানো আছে, ওই যে মাছ মারার ওই যে জাল আছে, কি সুন্দর পরিবেশ।
ঘর, ওই যে যাও
এই যে এগুলো আবার কি সুন্দর সুন্দর মানে খাসিগুলো।
পিপার গাছ। এ একটা পিপা পাকছে রে। এ পিপা পারবো আমি এটা ভাই, ধরো তো এটা পিপা বাইক নিয়ে যাও, অনেক পিপা বাইক খাম তারা।
পিপা কোন জায়গা পাকা তো
এই খামো,
পিপা পারা হবে।
এই ওইটি খামো তারা। ওই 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 ওইটার সামনে দাও।
অনেক সুন্দর দৃশ্য।
তুমি তো প্রথম দিন আসো, তোরা চুরি শুরু শুরু করেছো।
হ্যাঁ সাবধান। তো প্রিয় দেশবাসী, ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমরা প্রাইভেটে আসছি, এই জন্য ভিডিওটি করলাম। অনেক সুন্দর জায়গা, আবহাওয়া অনেক সুন্দর, পরিবেশটা
গ্রাম পরিবেশ।
গ্রাম্য পরিবেশ।
ওই যে দেখো ছোট ছোট ঘর দেখা,
ঘরত কে থাকে রে?
ঘর দেখা তুমি
এই যে গরু ঘাস খায়,
কি সুন্দর সুন্দর ঘর ছোট ছোট।
ছোট্ট ছোট্ট ঘর, এ রোদের জন্য দেখা যাচ্ছে না।
ওই যে পুকুরে মাছ ধরে এখানে, এখানে একটা পুকুরে মাছ ধরে,
মাশাআল্লাহ,
এগুলো মাছ ধরে।
এই যে পুকুর অনেক সুন্দর। হিমেল স্যারের বাড়ি কোন জায়গা এর থেকে এখন?
স্যারের বাসা ওই যে সামনে, সামান্য
সামান্য না, সামান্য। আমরা এখানে প্রাইভেট পড়তে আসছি, মানে গণিত সাবজেক্ট নিয়ে,
গণিত। হ্যাঁ
যেটা কঠিন সাবজেক্ট সেটা নিয়ে।
আছে। আমরা পিঁপে খেতে চাইছিলাম, পিঁপে খাওয়া যায় না।
<laughs>